গাজায় যুদ্ধবিরতি বন্ধে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ নিয়ে প্রেসিডেন্ট বাইডেন যে বক্তব্য দিয়েছেন তা বিদ্রুপ ছাড়া আর কিছুই না, এমনটাই বলছেন বিক্ষোভকারীরা। তারা মনে করেন ওই বক্তব্যে গাজার নিপীড়িত প্যালেস্টিনিয়ানদের বিষয়ে কিছু না বলে প্রেসিডেন্ট বাস্তবতা এড়িয়ে গিয়েছেন। বিক্ষোভকারীরা চান না শিক্ষার্থীদের টিউশন ফি ও ট্যাক্সের অর্থ গাজায় নিরীহ মানুষদের হত্যায় ব্যবহার হোক। এ নিয়ে তাদের প্রতিবাদ করার অধিকার আছে বলে দাবি ক্ষুব্ধ শিক্ষার্থীদের।
গাজায় যুদ্ধ বন্ধ এবং ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্নের দাবিতে নিউ ইয়র্ক সিটির কলাম্বিয়া ইউনিভার্সিটিতে শুরু হওয়া বিক্ষোভের রেশ ছড়িয়ে পড়ে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়েও। কর্তৃপক্ষের বাধা সত্ত্বেও আন্দোলন অব্যাহত রাখে শিক্ষার্থীরা। আন্দোলন দমাতে না পেরে মঙ্গলবার থেকে বিশ্ববিদ্যালয়গুলোয় ব্যাপক ধরপাকড় শুরু করে পুলিশ। শিক্ষার্থীদের ধরপাকড়ের ঘটনায় যখন সারা দেশ তোলপাড়, তখন বৃহস্পতিবার এ নিয়ে মুখ খোলেন প্রেসিডেন্ট জো বাইডেন। এক টেলিভিশন বিবৃতিতে ক্যাম্পাসগুলোতে শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান জো বাইডেন। বিক্ষোভ নিয়ে বাইডেনের এ আহ্বানকে বিদ্রুপাত্মক বলছেন বিক্ষোভকারীরা। দেশের মানুষের দেয়া করের অর্থ নারী ও শিশুদের ওপর চালানো গণহত্যায় সহায়তার জন্য ব্যবহার করা হবে তা মেনে নেওয়া অসম্ভব বলে জানান এই বিক্ষোভকারী।
Students and community are one hundred percent within their right to say that they don't want their tax money to go to this, they don't want their tuition money to go to this.
এদিকে গত কয়েকদিনের উত্তেজনার পর এখন অনেকটাই শান্ত University of California Los Angeles U C L A এবং University of Southern California U S C campus.
It's very tense on campus. You can clearly feel that everyone's a bit on edge.
গাজায় যুদ্ধবিরতিতে সপ্তাহব্যাপী বিক্ষোভ, প্যালেস্টাইন ও ইসরায়েলপন্থীদের সংঘর্ষ এবং পুলিশের গ্রেফতার অভিযান বিস্মিত করেছে অনেককে।
I'm just, you know, really horrified um, by the violence that took place um, on our campus.
এদিকে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেয় যেসব শিক্ষার্থীকে বহিষ্কার করা হচ্ছে, তাদেরকে ইয়েমেনের বিশ্ববিদ্যালয়ে বিনা খরচে পড়ার সুযোগ করে দেওয়ার ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ইয়েমেনের সানা ইউনিভার্সিটির প্রেসিডেন্ট আল কাসিম মুহাম্মদ আব্বাস মনে করেন, ইয়েমেনের সব বিশ্ববিদ্যালয়ের উচিত ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেয়া শিক্ষার্থীদের বিনা খরচে পড়ার সুযোগ দেয়া।
منحى جامعة صنعاء.
আমি মনে করি অনেক বিশ্ববিদ্যালয়ই সানা ইউনিভার্সিটিকে অনুসরণ করবে এবং বহিষ্কৃত শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়গুলোর দ্বার উন্মুক্ত করে দেবে।
وتود إلى الأكاديميين ولهؤلاء الطلبة بأن يأتوا إليها.
আমরা এরই মধ্যে আমেরিকার অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনেক আবেদন গ্রহণ শুরু করেছি।
وفي الحقيقة أننا بدأنا منذ أمس استقبال.
Nazmun Nahar Urmi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।